ভাইয়া ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে কত ঘন্টা পড়তে হবে? ভাইয়া 10 থেকে 12 ঘন্টা কেমনে পড়বো? ভাইয়া ডেইলি রুটিন কেমন হয়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রাফি, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আইবিএতে। এবছর ভর্তি পরীক্ষায় আমি রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটে তৃতীয় স্থান অর্জন করেছি। চলো আমি আমার ডেইলি রুটিনটা শেয়ার করি। সো ডেইলি রুটিন শেয়ার করার আগে আমি একটা কথা বলতে চাই যে আমাদের সবচাইতে কি কোনটা বেস্ট হয় ভাই, যে ইসলামিক লাইফ লিড করা। আমাদের জীবনকে যদি সহজ করতে চাই তাহলে কি করতে হবে? আমাদের ইসলামিক লাইফ লিড করতে হবে। ইসলামিক লাইফ লিড, যেমন আমি অ্যাডমিশন টাইমে ইসলামিক লাইফ লিড করতাম এবং ওই অনুযায়ী আমি তোমাদের রুটিনটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো পড়াশোনার শুরুতে আমি কি করতাম যে ফজরের আজান, কিসের আজান ভাই? এই ফজরের আজান দেয়, মনে করো যে 5:30 বা 5টার সময় আজান হয়, ফজরের আজানের আগে উঠতাম, উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়তাম। ডিরেক্ট নামাজ পড়ে আসে আমি পড়তে বসতাম। কি করতাম ভাই? ধরো যে 6টার সময় পড়তে বসলাম, কত ভাই? 6টা থেকে পড়তে বসলাম, 6টা থেকে আমার পড়া শুরু হয়। এখন এই 6টার সময় আমি কোনগুলো পড়বো জানো? যেগুলো আমার কাছে হার্ড লাগে, যেগুলো মুখস্থ করতে হবে, যেগুলো বিশ্লেষণ করতে হবে, যেগুলো আমার, যেমন আমার কাছে কি হার্ড লাগতো, ইংলিশ ভোকাবুলারি। ইংলিশে আমি অনেক দুর্বল ছিলাম। ইংলিশে দুর্বল থাকার কারণে আমি করতাম কি, ইংলিশ ভোকাবুলারিটাকে আগে আনতাম। একদম ঘুম থেকে উঠাই আমাদের ব্রেনটা শার্প থাকে, বৈজ্ঞানিকভাবেও এটা পরীক্ষিত যে সকালে তুমি যতটুকু ইনপুট দিয়ে যতটুকু আউটপুট পাবা, দিনের অন্য ভাগে ততটুকু আউটপুট পাবা না। সেক্ষেত্রে কি করলাম যে সকাল 6টা থেকে আমি শুরু করতাম, সকাল 6টা টু 9টার মধ্যে, সকাল 6টা টু 9টার মধ্যে। কেন? আমি লাইব্রেরিতে, পাবলিক লাইব্রেরিতে যা পড়াশোনা করতাম, সো আমার পাবলিক লাইব্রেরিটা ওপেন হতো 9টার সময়। তো আমাকে এই 6টা টু 9টার মধ্যে আমি মিনিমাম এখান থেকে পাইতাম কত, 2.5, মানে কি এখানে বললাম যে আড়াই, বা বলতে পারি 2 ঘন্টা 30 মিনিট বা আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা এখান থেকে আমি বের করতাম পড়াশোনা। এই 6টা থেকে 9টার মধ্যে। এখান থেকে কি করতাম আমি 2.5 ঘন্টা পড়তাম সকালে, মিনিমাম 2.5 ঘন্টা আমি শেষ করতাম যে 9টার আগে, because আমার পাবলিক লাইব্রেরিতে যেতে হতো। তার আগে কি করতাম আমি 2.5 ঘন্টা বের করতাম। 2.5 ঘন্টার মধ্যে আমি কি করতাম, যেমন এখান থেকে 3 ঘন্টা, 6 থেকে 9 কত, 3 ঘন্টা পাই। 3 ঘন্টার মধ্যে জাস্ট ব্রেকফাস্টটা সারে নিই, শুধু ব্রেকফাস্টটা করি আর 2.5 ঘন্টা এখান থেকে বের করে নিই। দেন কি করি, এই তো 9টা থেকে আমার লাইব্রেরিটা অন হয়ে যায়। তো 9টার সময় লাইব্রেরি অন হয়, কটার সময় ভাই? দেন আসে কি 9টার সময়। এই 9টা থেকে আমার হয় কি 12:30 পর্যন্ত আমি লাইব্রেরিতে পড়াশোনা করি। 9টা থেকে 12:30 পর্যন্ত লাইব্রেরিতে পড়াশোনা করি। দেখো আমি লাইব্রেরিতে পড়াশোনা করি বলে তোমাদের করতে হবে এমন না, তোমার বাড়িতেও বানাতে পারো, বাট আমি লাইব্রেরিতে যাইতাম, আমার রুম থেকে লাইব্রেরিটা খুবই কাছে, 2-3 মিনিট লাগে তাই জন্য। সো 9টা থেকে 12:30, এখানে প্রায় 3.5 ঘন্টা, বাট এখান থেকে আমি পড়াশোনা করতাম কত ভাই, 3 আওয়ার, কত ভাই, 3 ঘন্টা। এখান থেকে আসলে আমি 3 ঘন্টা পড়তাম। আমি একদিন আগে রুটিন রাতে বানায় রাখতাম, কি রুটিন বানাতাম এটা তোমরা নেক্সট কোনো একটা ভিডিওতে পেয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি কি করতাম, এই 9টা থেকে 12:30টার মধ্যে 3 ঘন্টা পড়তাম। এই যে বাকি 30 মিনিট কেমন করে পড়তাম, এই যে 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা কি কনস্ট্যান্টলি পড়তাম না, প্রত্যেক 50 মিনিট পর পর আমি 10 থেকে 15 মিনিটের ব্রেক নিতাম। ব্রেক হয়তো চা খেতাম বা একটু ঘুরলাম বা একটু বাইরে গেলাম, কারণ মাথা ব্রেনকে আমি রেস্ট দিই, 10 মিনিট করে রেস্ট দিই। প্রত্যেক 50 থেকে 55 মিনিট কি করতাম ভাই, প্রত্যেক 50 থেকে 55 মিনিট, প্রত্যেক 50 থেকে 55 মিনিট পর পর ব্রেনকে রেস্ট দিতাম, মিনিমাম 10 থেকে 15 মিনিট, মিনিমাম 10 থেকে 15 মিনিট রেস্ট।
তো এই দেখো 3.5 ঘন্টা, এর মধ্যে আমি মিনিমাম ট্রাই করি 2-3 ঘন্টা পড়ার, 3 ঘন্টা পড়ার। দেখো 30 মিনিট করে এক্সট্রা বাঁচা যাবে 3.5 ঘন্টার মধ্যে। আমি ওই 30 মিনিট কী করতাম যে প্রত্যেক 50 মিনিট পর পর আমি বেরোতাম, 10 থেকে 15 মিনিট করে একটু ঘুরতাম ফিরতাম, একটু চা খাইতাম, তাহলে কি হবে, এনার্জিও থাকবে, পড়াটাও ভালো বুঝবো, একঘেয়েমিতে কাজ করবে না। দেন 12:30 কী হয় ভাই, এই 12:30 থেকে এই 2টা পর্যন্ত আমি অফ রাখতাম 1.5 ঘন্টা। এই 1.5 ঘন্টার মধ্যে কি করতাম, আগে রুমে যেতাম, রুমে যা ডিরেক্ট গোসল করতাম, তারপর কি করতাম নামাজ পড়তাম, নামাজ পড়ে খায়া জাস্ট একটু রেস্ট নিই 10 মিনিটের। এই যে দুটা পর্যন্ত কি করতাম, এই 1.5 ঘন্টা নামাজ খাওয়া আর একটু রেস্ট করে আমি চলে আসতাম আবার লাইব্রেরিতে, 2টার সময় আবার লাইব্রেরিতে চলে আসতাম। এই যে 2টা থেকে 5টা পর্যন্ত, এই যে 2টা থেকে 5টা পর্যন্ত আমার লাইব্রেরিটা অফ হয়ে যেত 5টার সময়। এই দুটা থেকে 5টার মধ্যে আমার আসরের নামাজটা থাকতো। এখান থেকে হচ্ছে কত, 3 ঘন্টা আছে, 2 থেকে 5 কত হয়, 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে বেশি না ভাই, 2.5 ঘন্টা ট্রাই করতাম পড়ার, 2.5 ঘন্টা কত ভাই, 2.5 ঘন্টা ট্রাই করতাম। এই 2টা থেকে 5টা পর্যন্ত বিকাল, ওর মধ্যে আসরের নামাজটা পড়তাম। ওই তো সেম ভাবে যে কি প্রত্যেক 50 থেকে 55 মিনিট পড়তাম, পড়ার পর কি করতাম 10 থেকে 15 মিনিট ব্রেক দিতাম, একটু ব্রেনকে শান্তি দিতাম। দেন কি হলো ভাই, এই যে 5টা, এই 5টা থেকে 6:30, বেশিরভাগ দিন 6:30 যাই। এই তো এই 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টার মধ্যে মাগরিবের নামাজটাও চলতো। শীতের সময় একটু তাড়াতাড়ি নামাজ হয়ে যায়, 6টার দিকে নামাজ হতো তখন। তো কি করতাম, এই 1.5 ঘন্টা ওই যে লাইব্রেরি থেকে আসলাম বিকেলে, তারপর একটু ব্রেনকে ফুল রেস্ট দিতাম, একটু বাইরে যেতাম, একটু ঘুরতাম, একটু রিল্যাক্সে থাকতাম, হয়তো বা ফেসবুকে একটু ঢুকলাম বা কোনো কিছু দেখলাম যেটা আমাকে শান্তি দিবে বা যেটা আমাকে মোটিভেট করবে, মোটিভেশনাল ভিডিও টিডিও দেখতাম। তারপর কি হতো, মাগরিবের নামাজের পর ভাই, মাগরিবের নামাজের পর কি করতাম ভাই, মাগরিবের নামাজের পর এখন আসি ধরো যে সাপোজ ধরো 7টার আগেই পড়তে পারি, বাট 7টা ধরো যে 7টা থেকে আমি 2 ঘন্টা পড়ি, কয় ঘন্টা পড়ি ভাই, 2 ঘন্টা, ধরো 2 ঘন্টা 9টা পর্যন্ত, তাহলে কয় ঘন্টা বের করলাম ভাই, এখানে বের করলাম ভাই 2 ঘন্টা, এখানে বের করলাম 2 ঘন্টা। এই 2 ঘন্টা কি পড়ি আমি, কিন্তু দিনের ভাগে পড়লাম বিশ্লেষণ বা গ্রামাটিক্যাল বা ভোকাবুলারি মুখস্থ পাঠ। এই সময় ট্রাই করি রিভিশন দেওয়ার, আগের দিন যা পড়ছি রিভিশন দেওয়ার। কি করি ভাই, রিভিশন। কি করি ভাই, রিভিশন করি, রিভিশন। এই 2 ঘন্টা কি করি ভাই, রিভিশন, রিভিশন করি। এখন আসো এই 9টার পর কি হয়, হয়তো এশার নামাজ পড়ে নিলাম, এশার নামাজ পড়ার পর একটু খাওয়া দাওয়া করে নিলাম, সব মিলে দেখা যাচ্ছে 10টা বাজে যায়। সব মিলে কি হয়, এই 9টা থেকে 10টা পর্যন্ত একটু রেস্ট বা হচ্ছে খাওয়া দাওয়া বা নামাজটা কমপ্লিট করে নিলাম। দেন থাকে ভাই 10টা, 10টা থেকে 12টা পর্যন্ত আমি কি করি, আমি যেহেতু রেগুলার ক্লাস করি সেক্ষেত্রে আমি 2 গুণ স্পিড বা যত স্পিড দেওয়া যায় তত স্পিড করে নিই। এই 10টা থেকে 12টা পর্যন্ত, এই 10টা থেকে 12টা পর্যন্ত কয়েকটা কাজ করি। কি কাজ করি, not only 10টা থেকে 12টায় করি, বাট কোনোদিন হয়তো তাড়াতাড়ি করি। এই রুটিনটা যে প্রতিদিন একইভাবেই ফলো করতে হবে এটা না, বাট বেশিরভাগ দিন এরকম করে ফলো করতাম। কেমন হতো, এই 10 থেকে 12টা করতাম কি, যে প্রথমে আসে হচ্ছে ক্লাস, ওই অনলাইনে যে ক্লাস, আমাদের প্রত্যেকটা দিন 2টা থেকে 3টা ক্লাস হতো, তো ক্লাসগুলো কমপ্লিট করতাম। কোনোদিন 9টা থেকে বসতাম, 10টা থেকে বসতাম, যখন যেরকম মন চাই ক্লাস করতাম। ক্লাসের সাথে কি করতাম ভাই, কোশ্চেন ব্যাংক সলভ। কি করতাম, কোশ্চেন ব্যাংক সলভ করতাম। ভার্সিটি ভার্সিটি এবং বিসিএস, ভার্সিটি এবং বিসিএস বোথ দুটো কি করতাম, কোশ্চেন ব্যাংক শেষ করতাম। তো এন্ড অফ the day দেখা যাচ্ছে যে আমার 12টা বাজতে বাজতে অনেক পড়া হয়ে যাচ্ছে, মানে সকাল 6টা থেকে 12টা পর্যন্ত অনেক বেশি পড়া হয়ে যায়। তার মধ্যে কি প্রথমে আমি দেখো লাইব্রেরিতে যাওয়ার আগে আড়াই ঘন্টা পড়ি, লাইব্রেরিতে যাই আমি 3 ঘন্টা পড়ি, তারপর দুপুরে রুমে আসি, রুমে এসে আবার যাই, আবার যাই মোটামুটি আড়াই ঘন্টা, আড়াই আড়াই 5 আর 3 মোটামুটি 8 ঘন্টা হয়ে যাচ্ছে। 8 ঘন্টা পরে হচ্ছে এই 7টা থেকে ধরো যে 9টা পর্যন্ত 2 ঘন্টা কনস্ট্যান্টলি পড়ি, তারপরে তাহলে কত হচ্ছে 10, আবার দেখা যাচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত কত হচ্ছে আর 2 অ্যাড করলে হচ্ছে 12 ঘন্টা হচ্ছে। বেশিরভাগ দিন আমার পড়াশোনার লেভেলটা এরকমই গেছে যে 10 আওয়ার্স প্লাস হয়, 10 আওয়ার্স প্লাস হয়, 10 আওয়ার্স প্লাস হয়। তো তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা মনে করো যে কত ঘন্টা পড়তে হবে, তো তোমাদের যদি মিনিমাম অন্তত চাও যে চান্স পাবো ভাই, আমি কখনোই এরকম বলবো না যে মিথ্যা বলবো না যে তোমাদের একদম 14 15 16 ঘন্টা পড়ছি, ওরকম না। তো আমার রেগুলার ডে এইভাবে যেত যে বেশিরভাগ দিন এরকম যে 11-12 ঘন্টা সর্বোচ্চ এরকমই যেত, হয়তো কোনো কোনো দিন 13, কোনো কোনো দিন 13 14, বাট এর চেয়ে বেশি যায়নি। বেশিরভাগ দিন কি হতো 11-12-র মধ্যে থাকতাম। তো তোমরা যদি চাও যে ভাই একটা চান্স পেতে চাই বা ভালো কিছু করতে চাই, একটু পরিশ্রম করতে হবে ভাই, এখানে কোনো ডাউট নেই। এই 3-4 মাস, এই 3-4 মাস যদি 3 থেকে এই 3-4 মাস যদি তোমরা 8 থেকে 10 ঘন্টা, বেশি না ভাই, 8 থেকে 10 আওয়ার যদি পড়তে পারো, তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো আল্লাহ দিবে। আল্লাহ দিবে না কেন ভাই? আল্লাহর কি অভাব আছে? অসীম ধনভাণ্ডার মালিক। তুমি চাও না আল্লাহর কাছে এই 8 থেকে 10 ঘন্টা পড়লে তুমি অবশ্যই পারবা। নেক্সট ভিডিও তোমাদের হয়তো এগুলো নিয়ে থাকবে যে কোন সাবজেক্টের কিভাবে পড়তে হবে, রুটিন কিভাবে বানানো হয়, ওই রুটিন আর এই ভিডিওটা যদি একটু মিলাও তাহলে দেখতে পাবো যে কিভাবে পড়াশোনা করতাম আমি। ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কথা মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য DUICU batch. Dhaka varsity, Rajshahi varsity, Chittagong varsity সহ একদম গুচ্ছ পর্যন্ত তোমাদের এক কোর্সেই সব করানো হবে, এক কোর্সে যারা তোমরা সব কিছু পেয়ে যাবা। এই কোর্সে যা যা পাবা তোমরা, বাংলা এমসিকিউর জন্য 40টি ক্লাস, ইংরেজির জন্য 30টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য 40টি ক্লাস, মৌলিক সাধারণ জ্ঞানের জন্য 30টি ক্লাস, মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা, মোট 140টি ক্লাস তোমরা লাইভে পাবা। এছাড়াও ইংলিশ টেক্সট বুকের জন্য 40টি রেকর্ডেড ক্লাস তোমরা ফ্রিতে পাবা, 40টি রেকর্ডেড ক্লাস ফ্রিতে পাবা। তাছাড়া যেহেতু রিটেন আসে ঢাবিতে, ঢাবি রিটেনের জন্য বাংলাতে 10টি ক্লাস ফ্রি রিটেন এবং ইংলিশে 10টি ক্লাস ফ্রি রিটেন, যেগুলো তোমাকে লাইভে নেওয়া হবে। আমি রিটেনে হাফ মার্কের জন্য ফেল করছিলাম, রিটেনে আমি হাফ মার্কের জন্য ফেল করছিলাম। তোমাদের রিটেন ক্লাসগুলো দেখানো হবে যে কীভাবে রিটেন পরীক্ষা দিতে হয়, তোমাদের শেখানো হবে। এছাড়াও তোমরা এগুলোর পাশাপাশি যা পাচ্ছ, DU target book, 30 day vocabulary challenge, এছাড়াও পূর্ণাঙ্গ লেকচার শিট ও প্র্যাকটিস শিট পাচ্ছ। তোমাদের নোট করতে হবে না এক্সট্রা, প্র্যাকটিসও করতে পারবা, লেকচার শিট দেখে পড়তেও পারবা। বাংলা বিরোচন বুক, প্রিন্টেড কোর্স প্ল্যান, বিশ্ববিদ্যালয় ভিত্তিক ওএমআর শিট, দৈনিক পড়ার রুটিন এবং এক ফ্রিতে তোমরা পাচ্ছ 8 থেকে 10 মাস সার্ভিস একদম ঢাকা ভার্সিটি থেকে গুচ্ছ পর্যন্ত। এছাড়াও থাকছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা, স্পেশাল গাইডলাইন ও session, printed lecture sheet, doubt solving class. এছাড়াও থাকছে ডিসকাশন গ্রুপ, যেখানে তোমরা অন্যান্য ভার্সিটির টপারদের সাথে কথা বলতে পারবা, কীভাবে তারা এক্সাম দিয়েছে, কীভাবে তাদের প্রিপারেশন নিয়েছে, তোমরা তাদের সাথে শেয়ার করতে পারবা এবং তোমাদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো বেশি দেরি না করে এনরোল করে ফেলো ডিইউআইসি ব্যাচ, ঢাকা ভার্সিটি রয়েছে তোমার অপেক্ষায়।